গলিয়ারায় ক্রয়কৃত জমিতে যেতে বাধা দেওয়ার প্রতিবাদে কৃষকের সংবাদ সম্মেলন। স্টাফ রিপোর্টার। ক্রয়কৃত জমিতে যেতে বাধা দেওয়ার প্রতিবাদে কৃষকের সংবাদ সম্মেলন। গত ছয় মাস আগে কৃষক রুহুল আমিন আট শতক কৃষি জমি ক্রয় করেন। এ জমিতে এখন যেতে এক শ্রেণীর মানুষ বাধা দিচ্ছেন বলে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি অভিযোগ করেন। বারোই ডিসেম্বর বৃহস্পতিবার কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা উত্তর সোনাইছড়ি এলাকায় কৃষকের জায়গার সামনে এ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, গত ছয় মাস আগে শাহপুর প্রকাশ সোনাইছড়ি এলাকার মৃত শরাফত আলীর ছেলে ফিরোজ আহমেদের কাছ থেকে আট শতক জমি কিনি। এ জমির সকল কাগজপত্র কমপ্লিট করা আছে। যিনি জমিটি বিক্রি করেছে তিনি তো এ জায়গার বিষয়ে কোনো অভিযোগ করে না। উনি আমাকে জমি দখলে যেতে সহায়তা করছে। ওনার ছেলে রাসেল জায়গা দখলে বাধা দেয়। শুধু আমাকে বাধা নয়, তার বাবাকে মারবে ও হত্যা করবে বলেও সে হুমকি দিয়ে যাচ্ছে। এমনকি এই জমির বিষয়ে এলাকার যে সহযোগিতা করতে আসে তাদেরকেও গালমন্দ ও হুমকি দেয়। আমি আমার জমিতে চাষাবাদ করে খাইতে চাই। জমির বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ও কুমিল্লার প্রশাসনের সহযোগিতা চাই। এ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইউসুফ চৌধুরী, কালামিয়া, আসুমিয়া, ফিরোজ আহমেদ, মায়া আবদুল্লাহ, মফিজ, মোশাররফ, রুহুল আমিন, জামাল, ইকবাল, শাহপরান প্রমুখ।
এখানে ষোলো শতক জায়গা। ফিরোজ আহমদ,
হ্যাঁ, এই সম্পত্তির মালিক তো আপনি না?
আমি
আপনি কার কাছে বিক্রি করেছেন?
রুহুল আমিনের কাছে, আমাদের গ্রামের
কয় ডিসিম বিক্রি করছেন?
আট ডিসেম্বর। আমার ছেলে বউ ছেলেরা সলিংও করছে এই ব্যাপার নিয়ে, এবং আমারে ঘরবন্দি করে ওই আমারে মারানোর প্ল্যান কয়েকবারে করছে। এবং আমার ছেলে বউ
কে করছে? আপনি কোনো অভিযোগ করছেন থানায়?
অভিযোগ করিনি, থানাতে জানাইছিলাম একবার, জিটি করিনি যে সম্পদ আমি বিক্রি করছি।
আপনি বিক্রি করেছেন, এতে আপনার ছেলে মেয়ে আপনার উপর কেন অত্যাচার করছে?
কেন বিক্রি করবো আমরা? ভবিষ্যতে আমরা আমরা কি নিয়ে চলবো? তো আমারও তো আমার ছেলে কোনো খবর নেই না। বিয়ে করাইছে যে নয় বছর ছয় বছর কোনো খবর নাই, টাকা পয়সা কিছু দেয় না বাড়িতে। কিছু লোকও কইতেছে আমি এ সমাজে আর আসতে পারবো না, জমি আমার জমি বাঁধা বন্ধক, আমার লগে কাজ কারবার কেউ যেন না করে, সবার কাছে কইয়ে দিচ্ছে। এইটা এইটা ছেলেরা ভবিষ্যতে সম্পদ পাইব না এই আশা। ওই নানান ধরনের গ্রামের সমাজের লোকে আমার ছেলের আশ্রয় দিছে, তুমি জায়গা দখল দিও না। আইয়া খুঁটা খুঁটা আছিল তো সব উঠিয়ে ফেলাইছে। গত মঙ্গলবারে আসে বিদেশ আমার ছেলে পাঁচ বছরে, আরে পাঁচ মাসে তাকে আবার আনছে। স্বেচ্ছায় তো বিক্রি করলাম। মিনের বউ ফতেমা, রুহুল আমিন উভয় মালিক।
এখন আইনগত কোনো বাধা আছে কিনা?
আইনগত বাধা এটা এরা যদি করে করলো, আর আমি তো আইনের আচরণ বাধ্য হইয়া নিতে। আমার পরিবারে কাবলা করছে, আমি বিদেশ থাকতে হের নামে উঠেছে, আমি আমারও জানা বাইশ বছরও জানতে পারছি হের নামে চার ঘন্টা।
আপনার ওয়াইফ
এটা সিটিংবাজি করে নিয়ে গেছে আমার থেকে। এবং আমার সাড়ে চার ভরি স্বর্ণ, ছয়টা গরু, ঘরের মালসামা হইতে নগদ আড়াই লক্ষ টাকা সব নিয়ে গেছে। বিদেশি লাকিস টাকিস, এই কার্পেট টার্পেট, কম্বল টম্বল আমার পরিবারে।
কে নিয়ে গেছে? এখন আপনি কি চান?
যতজনে বিচার চাইতেছি।
সমস্যা কিছু না, ওই যে তার বড় ছেলে আর বউ অভিযোগ দেয়, বাপেরে বাধা দেয়।
নাম কি?
নাম হলো রাসেল, আর বউয়ের নাম তো জানি না। আর যে বেটা বেচে বেটার নাম কালু মিয়া, কালু কালু আহমদ ফিরোজ।
আচ্ছা, কালু তো জায়গাটা বিক্রি করছিল, কার কাছে বিক্রি করছে?
বিক্রি করছে ওই যে রুলামিন, রুলামিন আমাদের গ্রামের একটা ছেলের কাছে, চার ঘন্টা টাকা আটশো শত।
এখানে বিক্রি করার সময় কোনো ঝামেলা হয়েছিল?
না ঝামেলা না, তারা বলছে যে আমরা তো এটা ভবিষ্যৎ লাগবো, আমরা দিয়ে এটা দিয়ে না। তখন আমরা বলছি যে এই দিক দিয়ে কালু বেচা বিশ্ববিদ্যালয় যে জায়গাটা লইছে তো উনি গড় করতেছে।
টাকাটা উনিও মালিক, ওনার ওয়াইফও মালিক।
হুম,
আমরা যেটা আসলে কাগজপত্র যারা উকিল আছে তারা আছে সবকিছু তারা জানে, ঠিক আছে।
তাহলে বাস্তব কাগজ বাড়ি গেছে।
আমরা যতটুকু জানি যে আগে কাওলা দিব হ্যাঁ সঠিক।
আমি জায়গা কিনছি সোনাইছড়ি গ্রাম, কি সোনাইছড়ি গ্রাম, কাগজপত্রে শাহফুত দেখা গেছে। আমি জায়গা কিনছি আমার ফুতেদের কষ্টের টিয়া দিয়া, আমার ওয়াইফের নামে দলিল হয়েছে। এখন আমি টাকা টুকা সব শেষ, দলিলও শেষ, আমার বাত খারিজ হয়ে গেছে। এখন আমি দখল হইতাম পারি না। এখন আমি আমি নিয়ে মাপতে আছে এলাকাবাসী নিয়া আমি আমার চার ঘন্টা জায়গা আমি বুঝে নিতে আসি, নিয়া পুরা গাড়াইতে আসি, মালিক আমারে বুঝিয়ে দিতে আছে। এই নাম হয়েছে কালুবাই। পরবর্তীতে আমার যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আইনের আশ্রয় নেব।